এটা খেলিয়া আমি জিতিয়া দেখাইম, আমি নিজের পায়ে দাঁড়াইয়া দেখাইম। তারপরে তো দেখছে এগুলো কইয়া পারছে না, আমার বাবার বাড়িতেও কইছে, তারাও দেখছে তার সাপোর্ট নিছে না। তখন হে না পারতে তার বউ বোন সবরে নিয়ে আইছে আজকে, আনিয়ে আমার এইরকম করিয়া টর্চার করছে, মারধর করছে। তারপরে আমার ফোন টোন সব নিয়ে গেছে। আমি আজকে না পারতে নিরুপায় হইয়া আজকে আমি পুলিশের কাছে আইছি।
আসন্ন পৌর নিগম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করায় স্বামীর কাছে নির্যাতনের শিকার হলেন গৃহবধূ অস্মিতা বিশ্বাস। থানায় নালিশ জানিয়ে সুবিচার প্রার্থনা গৃহবধূর। অগপর প্রার্থী হিসেবে আসন্ন পৌর নিগম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করায় স্বামীর কাছে নির্যাতনের শিকার হলেন রংপুর শান্তিপাড়ার বাসিন্দা গৃহবধূ অস্মিতা বিশ্বাস। স্বামীর বিরুদ্ধে রংপুর থানায় নালিশ জানিয়ে সুবিচার প্রার্থনা করেছেন গৃহবধূ অস্মিতা বিশ্বাস। এই নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অস্মিতা জানান, এলাকার চার নং ওয়ার্ড থেকে নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলে স্বামী আপত্তি জানান, কিন্তু অস্মিতা নিজেকে স্বনির্ভর করতে স্বামীর আপত্তিকে তোয়াক্কা না করায় শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। স্বামীর বর্বরতা সহ্য করতে না পেরে অস্মিতা রবিবার বাধ্য হয়ে রংপুর থানায় নালিশ জানিয়ে সুবিচার প্রার্থনা করেছেন। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
আমি অস্মিতা বিশ্বাস, আমার বাসা রংপুর শান্তিপাড়া। আমি ওয়ার্ড নাম্বার ফোর থেকে কর্পোরেশন খেলতে এজিপি দলের থেকে ইচ্ছুক। আর এটা নিয়ে আমার হাজব্যান্ডের আপত্তি, তার কথা হইলে আমি এটা খেলতাম না, এটা লেগে আমার হে নানানভাবে টর্চার করে, শারীরিক এবং মানসিকও করে। তারপরে এগুলো জিনিস করার পরেও যখন দেখছে হে আমার আটকাইতে পারছে না, তখন হে কিতা করছে, একটা এলিগেশন দিছে যাতে আমার এফআইআর হইয়া, এটা লইয়াও হে আমার টর্চার করে। তারপরেও আমি এগুলো জিনিস শুনছি না, আমি কইছি না আমি খেলমুই, আমি নিজের পায়ে দাঁড়াইমু। কারণ কি আমারে দেখি আরও যেন একশোটা মেয়ে যারা টর্চারিত হইতেছে তারাও যেন আমার দিকে শক্তি পায়, এর জন্য আমি কইছি না আমি খেলমুই, এটা খেলিয়া আমি জিতিয়া দেখাইম, আমি নিজের পায়ে দাঁড়াইয়া দেখাইম। তারপরে তো দেখছে এগুলো কইয়া পারছে না, আমার বাবার বাড়িতেও কইছে, তারাও দেখছে তার সাপোর্ট নিছে না। তখন হে না পারতে তার বউ বোন সবরে নিয়ে আইছে আজকে, আনিয়ে আমার এইরকম করিয়া টর্চার করছে, মারধর করছে। তারপরে আমার ফোন টোন সব নিয়ে গেছে। আমি আজকে না পারতে নিরুপায় হইয়া আজকে আমি পুলিশের কাছে আইছি, ঘর থেকে পালাইয়া ভাগিয়ে আইছি লুকাইয়া, কাদা মাটি সব, দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলারও আমি রাখি আইছি। আমি।
আজকের দিনে আমরা আমাদের ঘরের সামনেরই একটি মহিলা অস্মিতা বিশ্বাস, যার সাথে এই মানসিক অত্যাচার এবং শারীরিক অত্যাচার চলছে ওর স্বামীর দ্বারা। সে কি দোষ করেছিল? সে ভেবেছিল যে এইবার আপকামিং কর্পোরেশন election এ সে রংপুরের ওয়ার্ড নাম্বার ফোরের প্রার্থী হতে চায়। সেটা কি ওর অপরাধ? আমি ওর স্বামীকে জিজ্ঞাসা করতে চাই, সকল পুরুষদেরকে জিজ্ঞাসা করতে চাই, সকল নারীদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেটা কি ওর অপরাধ? আর আজকের দিনে আমি একটি ছেলে মানুষ হয়ে এই বোনকে সাপোর্ট করে যাচ্ছি, সেটা কি অপরাধ?
আজকের দিনে বেটি বাঁচাও বেটি পড়াও, বেটিকে আগে নিয়ে যাও, এটা আমাদের সংকল্পবদ্ধ, আমরা সংকল্পবদ্ধ। তাই আমি আমার ডিউটি করছি, আপনারা আপনাদের মরালিটিতে একবার তাকিয়ে দেখেন যে আপনার মরেল চিন্তাধারা কি, সেটা কি আমি ভুল করছি না সাপোর্ট করছি। তাতে আমার আমার ওয়াইফও আমার সাথে আছে, তাতে আমার আমার কলিগ আমার সাথে আছে। আর আমি রংপুরের জনগণের কাছে অনুরোধ রাখছি, আপনারাও সাথে থাকেন, সাপোর্ট করেন।